প্রশ্নটা কি ছিল?
আমার প্রশ্ন ছিল এই টনসিলটা কোন জায়গায় থাকে স্যার? এটা আমি জানি না, কিন্তু আমার ব্যথাটা করে এই জায়গায়।
মানে আপনার প্রশ্ন হলো টনসিলটা কোন জায়গায় থাকে?
কোন জায়গায় থাকে? জি স্যার।
এটা আসলে আমাদের অনেকেরই প্রশ্ন। হ্যাঁ, টনসিলটা কোন জায়গায় থাকে? আমরা একটু হা করে দেখি। হ্যাঁ, তার মানে আপনার গলা মাশাআল্লাহ ভালো আছে। যদি বলি যে টনসিল কোন জায়গায় থাকে, আমরা খেয়াল করে দেখেন, এই আমি একটা মাজন এইখানে হাত দিই, কোন জায়গায়?
জি স্যার। এই জায়গায়।
এই জায়গায় হাত দিই। এই জায়গায় হাত দিয়ে যদি দেখি যে সে ব্যথা পাচ্ছে বা এখানে বড় কোনো স্ট্রাকচার লাগে, কোনো একটা টিউমারের মতো লাগে, তখন আমরা ধরে নেই যে তার টনসিলটা বড় হয়ে গেছে। তার মানে আপনার যে জায়গাটা আপনি এখানে দেখাচ্ছেন, এটা দেখাচ্ছেন জায়গা,
জি স্যার। এই জায়গায় না, এই জায়গায় স্যার, এই ঠিক এই জায়গায়।
এই জায়গারই যদি এই ঢোকর গেলে যদি এখানে আমরা হাতে লাগে তাহলে টনসিল হয়ে যায়।
জি স্যার।
টনসিলটা থাকে আসলে এই জায়গায়, নট এই জায়গায়।
জি স্যার।
এটা গলার অংশ বিশেষ।
জি স্যার।
এখানে <clears throat> আমরা গলার ভিতরে অনেক সময় ব্যথা হয় কেন? এটা একটা কমন প্রশ্ন যে গলায় ব্যথা কেন হয়
স্যার এটা তো এই ব্যথাটা এ পুরা গলায় না, শুধু এই জায়গায়।
না, এই একটা পয়েন্টে
আমার মনে হয় যে এখানে কোনো একটা কাঁটা আটকে রয়েছে এরকম
আটকাইছে। আপনি কোনোদিন মাছ খাইছেন, মাছের কাঁটা আটকাইছে, এটা এখন মনের ভিতরে ঘুরতেছে।
মনে হয়।
আচ্ছা, এটার একটা ব্যাখ্যা দিই আমি। হ্যাঁ, পৃথিবীতে কিছু খাবার বা কিছু বস্তু আছে যেটা কখনোই হজম হয় না, যেমন লোহা। তারপরে লোহা, সীসা, তামা, শক্ত কোনো বস্তু। তারপরে একটা সময় গিয়ে দুই মাস আগে মাছের কাঁটা আপনি যদি শরীরের গলার ভিতর দিয়ে ঢোকার পরে ফাইভ হতে যেইখানেই থাকুক, সে একটা নির্দিষ্ট দিন পরে, একদিন দুই দিন তিন দিন পরে সে আর এটা থাকবে না। শুধু তো মাছের কাঁটার এমন কোনো শক্তি নাই, পাওয়ার নাই যে থেকে যাবে। এটা নরম হয়ে পচে গলে আমাদের শরীরের ইমিউন সিস্টেম আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সে তাকে এটাকে গিলে ফেলবে, খেয়ে ফেলবে। আমি কি বুঝতে পারছি? আপনার এই যে গলা ব্যথার যে প্রকৃত কারণ, গলা ব্যথার প্রকৃত কারণ আসলে bangladesh এ বা পৃথিবীতে প্রথমত কিছু কিছু মানুষের ঠান্ডা লেগে গলার ভিতরে কি কি থাকে, টনসিল থাকে দুই পাশে দুইটা, ল্যারিংস থাকে মানে শ্বাসনালীর অংশ, ফ্যারিংস থাকে, এটা একটা অংশ।
জি স্যার।
এই ল্যারিংস ফ্যারিংস যে কোনো একটা জায়গায় যদি কোনো কারণে ইনফেকশন হয়, ঠান্ডা থেকে হইতে পারে, এলার্জি থেকে হইতে পারে, সর্দি থেকে হইতে পারে। দেখবেন যে শীতকালে মানুষ মাফলার বেঁধে ঘুরে অনেকেই, কি যেন গলা ব্যথা, কেন ঠান্ডা খাইছে বা ঠান্ডা লাগছে, অথবা অনেকে হঠাৎ করে ঢুকটুক করে এক লিটার ঠান্ডা পানি বা ড্রিঙ্কস খাইছে, হঠাৎ করে টনসিল গুলো ফুলে গেছে। মূলত গলা ব্যথা হয় টনসিল ফুলে, টনসিল ইনফেকশন হয়ে। আমি আপনার টনসিল দেখছি নর্মাল সাইজ, কিভাবে ফুলছে টনসিল ইনফেকশন হয়েছে, টনসিলটা লাল হয়ে যাবে, অনেক সময় সাদা সাদা ময়লা থাকে ভিতরে, বুঝতে পারছেন? অনেক সময় ক্লিয়ার দূর থেকে দেখাই যায় অনেক বড় হয়ে গেছে, হা করে আছে, ঢোক গিলতে কষ্ট হয় টনসিলের কারণে ব্যথা হতে পারে। আরেকটা হলো ল্যারিংস, খাদ্য শ্বাসনালীর বেশি অংশ, শেষ অংশ, অনেক সময় রেসপিরেটরি মানে ডিফিকাল্টি হয় বা রেসপিরেটরি সিস্টেমের যে ইনফেকশন হয় সেটাও ব্যাকটেরিয়ার কারণে হয়। আবার অনেক সময় ফ্যারিংস ইনফেকশন হয়। গলা ব্যথার প্রকৃত কারণ টনসিল ইনফেকশন হওয়া, ফুলে যাওয়া, অথবা ল্যারিংস ফ্যারিংস যে কোনো একটা জায়গায় ইনফেকশন হওয়া, ঠান্ডা লাগা, এলার্জি থেকে হইতে পারে।
স্যার গলা ব্যথা মানে এটা কি সার্বক্ষণিক থাকে না কোনো কিছু খাইতে লাগে যে ওইটাই গলা ব্যথা স্যার? আমার শুধু পানি খাইতে এখানে ব্যথাটা বেশি অনুভব হয়, আর খাওয়ার খেতে তেমন অনুভব।
তবে আমার কাছে মনে হয়েছে আপনার ভিতরে
আর স্যার আমার আ- আরেকটা কথা বলে রাখি স্যার, ওইটা হচ্ছে যে আমি আপনার আগেও আরো দুইজন ডাক্তার দেখাইছি, এরা মানে ওনারা বলছে যে টনসিল ইনফেকশন, কিন্তু টনসিল কোন জায়গায় থাকে এটা আমি বুঝি না, কিন্তু আমার ব্যথাটা এই জায়গায়।
হুম না না না, আপনার টনসিল না, আপনার টনসিলটা এই জায়গায় থাকে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ নিচে নামান, এই জায়গায় হাতে লাগবে, আর এই জায়গায় কোনোদিন টনসিল থাকবে না।
কিন্তু জি স্যার। জি স্যার।
এটা গলার একটা অংশ বিশেষ, ওরাল ক্যাভিটির, হ্যাঁ, এটার ভিতরে যে কোনো একটা জায়গায় ইনফেকশন থেকে ব্যথা হতে পারে। আর শুধু ওইটা কেন, এর উপরে মাংস আছে না, মাংস আছে না, মাসেল আছে না, সেখানেও তো ভিতরে পুঁজ হইতে পারে, সেখানেও তো ভিতরে ফোড়া হইতে পারে, সেখানেও তো ভিতরে কোনো কারণে ব্যথা হইতে পারে।
জি স্যার। জি জি স্যার।
বাত ব্যথা বলে তো একটা ব্যথা আছে, আছে না, আছে কিনা?
জি স্যার।
কোনো কারণে মাছের টান লাগছে, ঘুমাইছেন আপনি, একদিকে ঘুমাই রয়েছেন, মাছের ইনজুরি হয়ে ব্যথা হইতে পারে। ওটা তো গলার ভিতরের অংশটা, আপনি যে জায়গায় ব্যথা গলার ভিতরে না, অনেক সময় এইরকম ইনজুরি হয়ে ব্যথা হইতে পারে। আমি কি বুঝাইতে পারছি? তো আমার কাছে মনে হয়েছে, যদিও পরীক্ষা নিরীক্ষা করি নাই, করলে ভালো হইতো। যদি আপনি সিবিসি করতেন আমরা বুঝতে পারতাম, একটা এক্স রে করলে বুঝতে পারতাম, করেন নাই। আমি আপাতত ওষুধ দেই, আশা করি ঠিক হয়ে যাবে। তবে মনের ভিতরে শুনেন, মনের বাঘে কিন্তু খায় না, খায় কিন্তু মনের বাঘে।
জি স্যার।
আপনার ওই যে দুই মাস আগে গলায় কাটা আটকে ছিল, সেটাই এখন বারবার মনে পড়তেছে, আর মনে করছেন আপনি এই কারণে ব্যথা হচ্ছে।
জি স্যার। ওই সময় যে এখানে ব্যথাটা করাইছে এখনো ঠিক ওই জায়গায়।
নো, নেভার এভার। আমি আপনার সাথে চ্যালেঞ্জে যাবো যে এটা কাটার ব্যথা না, কাটা অনেক আগেই ধ্বংস হয়ে গেছে।
জি স্যার।
আপনি আমার কথা বুঝতে পারছেন? আমার কাছে মনে হয় আপনি ওষুধ খান, যত্ন করে ভালোবাসে আইসেন অনেক দূর থেকে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি স্যার, অনেক দূর থেকে এসে আপনার ভিডিও দেখে এসেছি।
ঠিক আছে। রোগী কি আছে দিও?